সহ পিটার সিনিয়র সদস্য পিটার চৌধুরীর নেতৃত্বে এবং অঙ্গ সংগঠনের পৌরসভার নেতৃবৃন্দের সহযোগিতায় বিশাল মিছিল। জেলা মৎস্যজীবী দলের নেতৃত্বে এখানে এসেছেন স্বেচ্ছাসেবক দলের এবং যুব দলের সাবুদ্দিন এবং বিপি শাহিনের নেতৃত্বে এবং যুগ্ম আহ্বায়ক যারা আছেন সকলের সহযোগিতায় একটা বিরাট মিছিল যুব দলের পক্ষ থেকে এসেছে।
সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা যারা মিছিল সহকারে আসছে, আমরা দয়া করে আমরা উত্তর দিকে অবস্থান করব। আমাদের জনসভা কান্দিরপাড় থেকে শুরু হয়, জেলা স্কুলের মাথা পর্যন্ত যাবে, এদিকে ভবানী চত্বর যাবে, এদিকে সোনালী ব্যাংক।
লাকসাম মনোহরগঞ্জ।
সংগ্রাম কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক জনাব শফিক আলমের নেতৃত্বে লাকসাম উপজেলা বিএনপির যুবদল ছাত্রদল সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মেম্বার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোস্তফা আহমেদ, কুমিল্লা দক্ষিণ জেলা
লাকসাম মনোহরগঞ্জ। হয় নাই তো? এই এই তাসির মতো আন্দাজে দৌড়াইতে।
সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা দেখতে পাচ্ছি লাকসাম মনোহরগঞ্জ উপজেলা থেকে মনোহরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আমরা দেখতে পাচ্ছি লাকসাম মনোহরগঞ্জ উপজেলা থেকে বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক, লাকসামের মাটি ও মানুষের নেতা জননেতা শফিক আলম ভাইয়ের সমর্থনে লাকসাম উপজেলা বিএনপি, লাকসাম পৌরসভা বিএনপি, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, মনোহরগঞ্জ উপজেলার সদস্য সচিব সরোয়ার দুলাল সহ বিএনপি যুব
ওই আছি। বলছে বলছে
আব্দুর রহমান বাদল, লাকসামের
আপনি যান গা, আপনি যান, আপনি যান।
আমরা দেখতে পাচ্ছি প্রিয় নেতৃবৃন্দ, এই মঞ্চের সামনে যারা অবস্থান করছেন আমাদের ওদিক থেকে বিভিন্ন ওয়ার্ডের এবং মহানগর বিএনপি সদস্য ইউসুফ মোল্লার সমর্থনে একটি মিছিল আসবে। আপনারা দয়া করে দয়া করে আমাদের দলীয় কার্যালয়ের সামনে যান প্লিজ। এই ভাইরা যারা দাঁড়িয়ে রয়েছেন সবাই, আমরা দেখতে পাচ্ছি লাকসাম ও মনোহরগঞ্জ থেকে লাকসাম উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা আবুল কালাম সাহেবের পৃষ্ঠপোষকতায় তিন ইউনিটের নেতৃবৃন্দ বিশাল মিছিল সহকারে এই পর্যায়ে আমাদের সমাবেশস্থলে উপস্থিত হয়েছে। আমরা লাকসাম উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের মৎস্যজীবী দল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দকে আজকের এই সমাবেশ থেকে স্বাগত জানাই। আপনাদের উপস্থিতি আজকের দেশ নেত্রীর মুক্তি আন্দোলনকে বেগবান করবে।
লাইনে আছে এই ছাত্র দল।
আমরা দেখতে পাচ্ছি
আস্তে।
সংসদ সদস্য জননেতা আনোয়ার রাজুর সমর্থনে শরীফ চেয়ারম্যান শ্রমিক যুবদল নেতা বিশ্বর নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। মিছিল আসছে, মিছিল আসবে। আজকে বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে বাংলাদেশ সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ, জেলা মহানগর শ্রমিক দলের নেতৃবৃন্দ নেতৃত্বে একটি মিছিল এসেছে। প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের জনগণকে গুম, হত্যা, খুনের মাধ্যমে জিম্মি করেন গত বিশটি বছর এই বাংলার জমিনকে যারা রক্তাক্ত করেছেন, বাংলার মাটিতে অচিরেই তারা, আমরা তাদের বিচার করব ইনশাআল্লাহ। সেই বিচারের ভূমিকা পালন করার জন্য বাংলাদেশের সর্বস্তরের জনতাকে, কুমিল্লার সর্বস্তরের জনতাকে দল মত নির্বিশেষে আজকের এই জনসভায় উপস্থিত হয়ে এই মিথ্যাবাদী, এই দাবেদার অবৈধ সংসদ যারা কোটি কোটি টাকা লোপাট করে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, তাদের হাত
মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, দিয়ে দাও। খালেদা জিয়ার মুক্তি। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার গদিতে জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা চালো রে চালো, আগুন জ্বালো, মনোহরগঞ্জের মাটি, খালেদা জিয়ার ঘাঁটি, মনোহরগঞ্জের মাটি, মনোহরগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, মনোহরগঞ্জের পক্ষ থেকে কালাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, কালাম ভাইয়ের পক্ষ থেকে, মনে ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, কালাম ভাইয়ের পক্ষ থেকে, তরুণ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, কালাম ভাইয়ের পক্ষ থেকে। ওই লাকসাম মনোরঞ্জন করে নেতা শুনিও, ওই কোন নেতা কালাম ভাই, ওরে বলো কালাম ভাই, ও ভাইয়েরা কালাম ভাই, নেতা আমাদের কালাম ভাই, হচ্ছে না তো কালাম ভাই, ওরে বলো কালাম ভাই, সামনের ভাইরা কালাম ভাই, পিছনে ভাইরা কালাম ভাই, কালাম ভাই, আপনার তালে কালাম ভাই, ওরে বলো কালাম ভাই, মানে ভাইরা কালাম ভাই, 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 কালাম ভাই,
মুক্তি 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 মুক্তি
মুক্তি
মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই,
দিতে হবে, দিতে হবে,
আগুন করে করে
আগুন করে করে
খালেদা জিয়ার কিছু হলে
ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়া ভয় নয়,
খালেদা জিয়া ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়া এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
খালেদা জিয়া এগিয়ে চলো,
মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই। হ্যাঁ ঠিক আছে।
রাজপথ ছাড়ি নাই,
আছে এই নেতা আছে রে, এই কোন সে নেতা? আর জোরে লাকসামে কুঞ্জে আরো জোরে নেতা মোদের আরো জোরে লাখ সামে মনের কুঞ্জে আরো জোরে কুমিল্লাতে এই মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। আরেকজন উঠাও।
উড়ান উড়ান ভাই, উড়ান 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 ভাই, উড়ান আন্নে উড়ান আন্নে উড়ান না স্লোগান উড়াইতেন।
এ নেতা আছে রে, ওই কোন সে নেতা? আরো জোরে লাখ সামে মনের কুঞ্জে আরো জোরে নেতা মোদের আরে ভাই আরো জোরে শরীবদ্ধ আরো জোরে তালা তালা সারিবদ্ধ ভাবে। ঠান্ডা কেন রে? নেতা আছে, এই কোন সে নেতা? কোথায় যায়?
এই কোন সে নেতা?
কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, আরো জোরে।
আরো জোরে বলতে হবে।
মিছিল তোলো।
সংগ্রামে কুমিল্লাবাসীর দেশ মাতার বেগম মুক্তির জিজ্ঞাসার দাবিতে আজকে এই বিশাল জনসভাকে সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব নজির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখছেন দাউদকান্দি উপজেলা সংগ্রামী আহ্বায়ক এম এ লতিফ এবং সংগ্রামী সদস্য সচিব বিপি জাহাঙ্গীর সহ যুগ্ম আহ্বায়ক দাউদকান্দি উপজেলার এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দের আহ্বানে তাদের নেতৃত্বে বিশাল মিছিল সহকারে এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। এর মধ্যে তিতাস উপজেলা সংগ্রামী আহ্বায়ক জনাব ওসমান গনি মিয়া, সদস্য সচিব মেহেদী হাসান সেলিম, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে নিয়ে বিরাট মিছিল সহকারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চান্দিনা উপজেলার বিএনপি সংগ্রামী আহ্বায়ক এবং জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব আতিকুল আলম শাহন এবং সদস্য সচিব গাজী গিয়াস এবং সাবেক মেয়র শাহ মোহাম্মদ আলমগীর এবং অন্যান্য নেতৃত্ব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ভাইয়ের সহ সকলের সহযোগিতা একটা বিরাট মিছিল সহকারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাউদকান্দি উপজেলা দাউদকান্দি পৌরসভার সংগ্রামী আহ্বায়ক মেয়র যিনি নির্বাচন করেছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন নূর মোহাম্মদ সেলিম এবং সদস্য সচিব।